তোমাকে না পাওয়ার পরে মানুষ আমাকে বলেছে, তুমি আমার ভাগ্যেই ছিলে না। যে ভাগ্যে থাকে না তাকে শত চেষ্টা করেও পাওয়া যায় না। তুমি কি আমাকে চেয়েছো? দুজনে চাইলে ভাগ্যের বাহিরে গিয়েও পাওয়া যায়। তবুও কেন আমরা একে অন্যকে পাইনি? নাকি তুমিই আমাকে চাও নাই? তোমাকে পাওয়ার ভাগ্য নিয়ে কেন জন্মালাম না আমি? যে তোমাকে সহজেই পেয়ে গেল তার ভাগ্যই কেন আমার হলো না, বলতে পারো?